তো হ্যালো গাইস, তো আজকে কোনো শর্টস না একটা video নিয়ে। তো গাইস সেটা কি video বলো তো? Unboxing video. তো গাইস unboxing করবো আমরা একটা মাইক। তো গাইস দারাজে আমি এটা অর্ডার দিয়েছি। তো গাইস এখন unboxing করবো, তোমরা দেখো চলো।
তো গাইজ আমি পেয়ে গিয়েছি আমার দারাজের প্রোডাক্টস। তো চলো unboxing করি। আমি তো একদম সুন্দরভাবে অর্ডার করে দিয়েছি আর হাতে চলে এসেছে। তো গাইজ তোমরাও করে দেখতে পারো, খুব ভালো একটা প্রোডাক্ট। আর এটা দিয়ে এখন ভয়েস ওভার করছি, তোমরা তো শুনতেই পারছো কেমন লাগছে। তো গাইজ একটু কমেন্ট করে দিও কেমন লাগছে আমার ভয়েসটা শুনতে, আগের ভিডিওর থেকে ভালো কি খারাপ। তো আস্তে আস্তে আমি একটু ইমপ্রুভ করার চেষ্টা করছি গাইজ, আর তোমরা একটু সাপোর্ট করো গাইজ, তাহলে আমার video বানাতে আরও উৎসাহ লাগে। আর গাইজ সাপোর্ট বলতে বেশি কিছু করা লাগবে না গাইজ, একটু লাইক সাবস্ক্রাইব একটা কমেন্ট করে দিও গাইজ, এইটুকুতে আমি সন্তুষ্ট গাইজ। তোমরা প্লিজ একটু দিয়ে দিও কমেন্টে, বেশি কিছু না, একটা লাভ রিয়াক্ট বা কিছু একটা দিয়ে দিও, আমি এতেই খুশি হয়ে যাবো। খালি লাইক কমেন্ট একটা সাবস্ক্রাইব করে দিবে। তো গাইজ দেখো কি ব্ল্যাক কালারের কি সুন্দর একটা মাইক চলে এসেছে আমার কাছে। তো গাইজ এটা দেখেই তো আমার কত সুন্দর লাগছে। আর গাইজ তোমাদের এটা দেখে কেমন লাগছে তাড়াতাড়ি কমেন্ট করো, আর এর কোয়ালিটিটা কেমন সেটাও তোমরা কমেন্ট করো। গাইজ আমার ভিডিওটা একটু 2-3 বার করে দেখো, তাই আমার একটু উপকার হবে, যাতে একটু সবার মানুষের কাছে পৌঁছে। তো গাইজ আজকের মতো বাই।